তো ফ্রেন্ড, আজকের ভিডিওতে আমরা জানবো ফেসবুক থেকে ফোন নাম্বার বা জিমেল অ্যাকাউন্ট কীভাবে রিমুভ করবেন। তো দেখুন, এখনকার বর্তমান সময়ে এটা একটা কমন প্রবলেম হয়ে গেছে। এই প্রবলেমটা অনেক মানুষই ফেস করছেন। ফেসবুক থেকে ফোন নাম্বার বা জিমেল অ্যাকাউন্ট যখন আপনারা রিমুভ করতে যাচ্ছেন, এরকম একটা এরর আপনাদের সামনে শো হচ্ছে। তো দেখুন, এর জন্য আপনারা অনেক রকম ভিডিও দেখেও নিয়েছেন, এমনকি অনেক রকম প্রসেস ট্রাইও করে নিয়েছেন, কিন্তু এই সমস্যার সমাধান আপনারা পাচ্ছেন না। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে একখানা প্রসেস দেখাবো, যেই প্রসেসটা ফলো করলে আমি 90% শিওর আপনারা ফেসবুক থেকে ফোন নাম্বার বা জিমেল অ্যাকাউন্ট খুব সহজেই রিমুভ করতে পারবেন। তো ভিডিও শুরু করার আগে আপনাদেরকে একটা কথা বলে রাখি, আজকের এই ভিডিওটা যদি কোনো রকম আপনারা স্কিপ করে বা টেনে টেনে দেখার চেষ্টা করেন, আমি 100% শিওর আপনারা ফেসবুক থেকে ফোন নাম্বার বা জিমেল অ্যাকাউন্ট রিমুভ করতে পারবেন না। তো চলুন ফ্রেন্ড, বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা মূল ভিডিওটাকে স্টার্ট করি। তো আমি আপনাদের ফ্রেন্ড লাক্কি, আপনারা দেখছেন Binchena YT YouTube channel. তো এই কাজটা করার জন্য ফ্রেন্ড, আপনার ফোন থেকে সরাসরি ফেসবুক অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নেবেন। ফেসবুক অ্যাপ্লিকেশনটাকে ওপেন করার পর যে ফেসবুক অ্যাকাউন্টের আপনি ফোন নাম্বার বা জিমেল অ্যাকাউন্ট রিমুভ বা ডিলিট করতে চান, সেই অ্যাকাউন্টটা কিন্তু এখানে লগ ইন থাকতে হবে। লগ ইন থাকা অবস্থায় উপরে টপ রাইট সাইড কর্নারে দেখুন একটা 3 লাইন্স দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করে দেবেন। দেন একটু নিচের দিকে আপনারা লক্ষ্য করুন একটা সেটিংস আইকন দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো আপনাকে নিয়ে চলে আসবে সেটিং অ্যান্ড প্রাইভেসির মধ্যে। একটু স্ক্রল করে আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর দেখুন এখানে একটা অপশান পাচ্ছেন নোটিফিকেশান, জাস্ট এই নোটিফিকেশানের উপরে আপনারা ক্লিক করবেন। তো এইরকম ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। সোজা স্ক্রল করে একদম নিচের দিকে আপনারা চলে আসবেন। নিচের দিকে আসার পর নিচ থেকে 2 নম্বর দেখুন একটা অপশান পাচ্ছেন ইমেল, ইমেলের উপর আপনারা ক্লিক করে দেবেন। তো দেখুন সর্বপ্রথম টপে দেখুন একটা ইমেল আইডি শো হবে, জাস্ট এই ইমেল আইডিটার উপর আপনাকে ক্লিক করতে হবে। তো তারপরে আপনার ফেসবুক অ্যাকাউন্টে অ্যাড থাকা যতগুলো জিমেল আছে সেই জিমেলগুলো কিন্তু এখানটায় শো হবে। তো এবার আপনাদেরকে কি করতে হবে, যেই জিমেল আইডিটাকে আপনি রাখতে চান পার্মানেন্ট, মানে সেই জিমেল আইডিটাকে আপনি রিমুভ করতে চান না, তো সেই জিমেল আইডিটাকে কী করতে হবে, এখানে প্রাইমারি জিমেল বানাতে হবে বা প্রাইমারি অ্যাকাউন্ট বানাতে হবে। যার জন্য কি করবেন, মনে করুন এই জিমেল আইডিটাকে আমি রাখবো, তো এখানে একটা 3 ডট পাবেন, এই 3 ডট আপনারা ক্লিক করে দেবেন। দেন একটু নিচের দিকে দেখুন মেক প্রাইমারি বলে একটা অপশান পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করে দেবেন। মেক প্রাইমারিতে যখনই ক্লিক করে দেবেন দেখুন এই জিমেলটা কিন্তু প্রাইমারি হয়ে গেল, উপরে জিমেলগুলো কিন্তু কনফার্ম হয়ে গেল, ঠিক আছে। তো আমার উপরের জিমেলটা সবথেকে পুরনো বা সবথেকে বিশ্বাসী জিমেল, জাস্ট ওকে আমি প্রাইমারি বানাবো, যার জন্য 3 ডটে ক্লিক করে দেবো। দেন নিচের দিকে একটা অপশান পাবো মেক প্রাইমারি, মেক প্রাইমারিতে আমরা ক্লিক করে দেবো। তো আমার উপরে জিমেলটা হয়ে গেল প্রাইমারি। এই জিমেল আইডি দুটোকে আপনাকে ডিলিট করে বা রিমুভ করে দেখাবো, অ্যান্ড তার সঙ্গে একটা ফোন নাম্বারও রিমুভ করে দেখাবো, ঠিক আছে। এবার আমরা সরাসরি এখান থেকে ব্যাক হয়ে বেরিয়ে যাব। এবার আপনাদেরকে আপনারা যেরকমভাবে ফেসবুক থেকে ফোন নাম্বার বা জিমেল অ্যাকাউন্ট রিমুভ করতে যান সেরকমভাবে আপনাদেরকে আমি রিমুভ করে দেখাই। তার কারণ অনেক মানুষ এটার ব্যাপারে প্রশ্ন উঠাতে পারে, আপনি একই ডিভাইস অনেক দিন থেকে ইউজ করছেন, যার জন্য খুব সহজেই রিমুভ করে দেখিয়ে দিলেন, ঠিক আছে। তো আমিও এই প্রবলেমটা ফেস করছি, সেটাও আপনাদেরকে দেখাতে হবে। জাস্ট আপনাদের বিশ্বাসটা দেওয়ার জন্য আমি এই কাজটা করছি, ঠিক আছে। যার জন্য এখানে 3 ডটে ক্লিক করব, দেন নিচের দিকে সেটিংস আইকনটাতে ক্লিক করব, তারপরে মেটা ভার্সনের মধ্যে অ্যাকাউন্ট সেন্টারে আমরা ক্লিক করে দেবো। তারপরে নিচের দিকে দেখুন একটা অপশান পাচ্ছেন পার্সোনাল ডিটেলস, এর উপর আমরা ক্লিক করে দেবো। তারপর আমার যেটা কন্ট্যাক্ট ইনফরমেশান এখানে শো হবে, জাস্ট এর উপর আমরা একবার ক্লিক করে দেবো।
তারপর উপরের যে জিমেলটা আপনারা দেখতে পাচ্ছেন luckybhai7462@gmail.com, এটাকে ডিলিট করব, যার জন্য এর উপর আমরা ক্লিক করে দেবো। তো নিচের দিকে পাবো ডিলিট মেল, এর উপর আমরা জাস্ট ক্লিক করে দেবো। তারপরে পপ আপ উইন্ডোতে একবার ডিলিট আইকন পাবো, এখানে আমরা ক্লিক করে দেবো। তারপরে আমাকে আমার ফেসবুকের যে পাসওয়ার্ডটা, সেই পাসওয়ার্ডটা জিজ্ঞাসা করবে, জাস্ট পাসওয়ার্ডটা আমি এখানে দিয়ে দেবো। পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পর নিচে দেখুন একটা কন্টিনিউ আইকন পাচ্ছেন, এই কন্টিনিউ আইকনটাতে আপনারা ক্লিক করে দেবেন। কন্টিনিউ আইকনটাতে ক্লিক করে দেওয়ার পর 2 থেকে 3 সেকেন্ড আপনাকে ওয়েট করতে হবে। তো দেখুন এখানেও কিন্তু আমার সামনে এরকম এরর চলে এলো, ঠিক আছে, মানে এই প্রবলেমটা আমিও ফেস করছি। তো এবার আপনাদেরকে ফাইনালি দেখাবো ফ্রেন্ড, ফেসবুক থেকে ফোন নাম্বার বা জিমেল অ্যাকাউন্ট কীভাবে রিমুভ বা ডিলিট করবেন, ঠিক আছে। তো চলুন ওকে আইকন আমি ক্লিক করে দিই। এবার করবেন কি, ফেসবুকটাকে টোটাল এখান থেকে কেটে দেবেন, আনইনস্টল করে দেবেন না কিন্তু, কেটে দেবেন। কেটে দেওয়ার পর কি করবেন, আপনার ফোন থেকে মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নেবেন। যাদের ফোনে মেসেঞ্জার অ্যাপ্লিকেশন নাই তারা কি করবেন, আবার সোজাসুজি আপনারা ফেসবুক অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নেবেন। ফেসবুক অ্যাপ্লিকেশনটাকে ওপেন করার পর এখানে দেখুন যে মেসেঞ্জারের আইকন দেখতে পাচ্ছেন, এই মেসেঞ্জারের আইকন আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমি এটা মেসেঞ্জার অ্যাপ্লিকেশন থেকে করছি। তো মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটাকে আমি ওপেন করে নিচ্ছি। তো এইরকম ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। এবার কি করবেন, বাঁ দিকের কোনায় দেখুন এখানে একটা 3 লাইন্স দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করে দেবেন। দেন টপ রাইট সাইড কর্নারে এখানে দেখুন একটা সেটিংস আইকন পাচ্ছেন, এই সেটিংস আইকনের উপর আপনারা ক্লিক করে দেবেন। সেটিংস আইকনে যখনই ক্লিক করে দেবেন, আপনার ফেসবুকের সঙ্গে মেসেঞ্জার যখন লিঙ্ক থাকে তখন যে নামটা ফেসবুকে থাকে সেই নামটা কিন্তু এখানে শো হবে। এবার আপনারা কী করবেন, সোজা একদম স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখুন মেটা ভার্সনের মধ্যে অ্যাকাউন্ট সেন্টার বলে একটা অপশান পাচ্ছেন, এর উপর আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে 2 থেকে 3 সেকেন্ড ওয়েট করতে হবে। অনেক মানুষ ব্যস্ত হয়ে কিন্তু এখান থেকে বেরিয়ে যায়, ঠিক আছে। বেরিয়ে গেলে কিন্তু আপনারা কাজটা করতে পারবেন না, জাস্ট একবার টাচ দিয়ে আপনাকে 2 থেকে 3 সেকেন্ড ওয়েট করতে হবে। তো দেখুন এখানে অ্যাকাউন্ট সেন্টার খুলে গেল। আপনারা বলবেন ফেসবুকেও তো আমি অ্যাকাউন্ট সেন্টার দেখেছিলাম কিন্তু ওখান থেকে ডিলিট হচ্ছিল না। ফেসবুকে দেখেছিলেন সেটা একটা আলাদা কথা, কিন্তু এখান থেকে ফাইনালি আপনাকে ডিলিট করে আমি দেখাবো, ঠিক আছে। যার জন্য নিচের দিকে দেখুন পার্সোনাল ডিটেলস বলে একটা অপশান পাচ্ছেন, এর উপর আপনারা ক্লিক করে দেবেন। তো তারপরে আপনার সামনে কন্ট্যাক্ট ইনফো মানে কন্ট্যাক্ট ইনফরমেশনটা শো হবে, জাস্ট এর উপর আপনারা একবার ক্লিক করে দেবেন। তারপরে আপনার ফেসবুক অ্যাকাউন্টে অ্যাড থাকা যতগুলো জিমেল বা ফোন নাম্বার আছে সেগুলো কিন্তু এখানটায় শো হবে। তো সর্বপ্রথম আমরা ডিলিট করবো luckybhai7462@gmail.com, এটাকে ডিলিট করব, যার জন্য এর উপর আমরা ক্লিক করব। তারপরে নিচের দিকে দেখুন এখানে একটা অপশান পাচ্ছেন ডিলিট মেল, এই ডিলিট মেলে আপনারা ক্লিক করে দেবেন। তারপরে পপ আপ উইন্ডোতে ফির ডিলিট আইকন পাবেন, এখানে আপনারা ক্লিক করে দেবেন। তারপরে আপনার যে ফেসবুকের পাসওয়ার্ডটা, সেই পাসওয়ার্ডটা কিন্তু এখানটায় দিতে হবে। তো পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পর নিচের দিকে দেখুন একটা কন্টিনিউ আইকন পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করে দেবেন। কন্টিনিউ আইকনে ক্লিক করার পর আপনাকে 2 থেকে 3 সেকেন্ড বা তারও অধিক সময় কিন্তু আপনাকে ওয়েট করতে হতে পারে এটা ডিলিট হওয়ার জন্য। তো এখানে আপনি দেখতেই পাচ্ছেন You have deleted your previous mail, মানে আমার মেলটা কিন্তু খুব সহজেই ডিলিট হয়ে গেল, ঠিক আছে। তো এখানে একটা নিচে ক্লোজ আইকন পাচ্ছেন, এই ক্লোজ আইকনে আপনারা ক্লিক করে দেবেন। ক্লোজ আইকনে ক্লিক করে দিলে পুনরায় আপনার কন্ট্যাক্ট ইনফরমেশনে চলে আসবেন। দেখুন আমার ফেসবুকে কিন্তু তিনখানা জিমেল অ্যাড ছিল, যার মধ্যে এখন বর্তমান দুখানা জিমেল অ্যাড আছে। তো এখানে দেখুন যে 32 নাম্বারটা দেখতে পাচ্ছেন লাস্টে, এই ফোন নাম্বারটাকে আমরা রিমুভ করবো, যার জন্য এই ফোন নাম্বারের উপরে একবার ক্লিক করব। ফোন নাম্বারের উপরে ক্লিক করার পর এখানে দেখুন পাচ্ছেন ডিলিট নম্বর, এর উপর আপনারা ক্লিক করে দেবেন। তারপরে পপ আপ উইন্ডোতে পুনরায় আপনারা ডিলিট আইকন পাবেন, এখানে আপনারা ক্লিক করে দেবেন। তারপরে আপনার ফেসবুকের যে পাসওয়ার্ডটা, সেই পাসওয়ার্ডটা কিন্তু এখানে দিতে হবে। দেওয়ার পর নিচের দিকে দেখুন একটা কন্টিনিউ আইকন পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করে দেবেন। কন্টিনিউ আইকনে ক্লিক করে দেওয়ার পর 2 থেকে 3 সেকেন্ড আপনারা ওয়েট করে নেবেন ফোন নাম্বারটা ডিলিট হওয়ার জন্য। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন you have deleted your previous number, মানে আমার ফোন নাম্বারটাও কিন্তু ডিলিট হয়ে গেছে। এবার আপনাদেরকে কনফার্ম করানোর জন্য নিচের দিকে ক্লোজ আইকন পাবো, এখানে আমরা ক্লিক করে দেবো। তো দেখুন এখান থেকে ফোন নাম্বারও কিন্তু হটে গেছে, মানে ডিলিট হয়ে গেছে। এখানে দুটো মেল একটা ফোন নাম্বার দেখাচ্ছে, ঠিক আছে। তো এবার একটু ব্যাক হয়ে যাই। তো দেখুন এই প্রসেসটা ফলো করলেও কিন্তু অনেক মানুষের ফেসবুক থেকে ফোন নাম্বার বা জিমেল অ্যাকাউন্ট রিমুভ নাও হতে পারে। তখন তারা কি করবেন, আজকের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখুন আরও দুখানা ভিডিও লিঙ্ক পাচ্ছেন, ওই ভিডিও দুটোর উপরে ক্লিক করে আপনারা ওই দুখানা প্রসেসকেও দেখে নেবেন। তো ওই দুটো প্রসেস দেখেও কিন্তু 90% মানুষ ফেসবুক থেকে ফোন নাম্বার বা জিমেল অ্যাকাউন্ট রিমুভ করতে পেরেছেন। আর 10% মানুষ যারা ফেসবুক থেকে ফোন নাম্বার বা জিমেল অ্যাকাউন্ট রিমুভ করতে পারেননি, তারাই কিন্তু কমেন্ট করে বলেছিলেন এর উপরে আর একটা নতুন একটা আপনি ভিডিও নিয়ে আসেন, যার জন্য তাদের উদ্দেশ্য করে এই ভিডিওটা তৈরি করা। তো আপনাদেরকে বলে রাখি, ডিসক্রিপশান বক্স থেকে যে দুটো ভিডিও আপনারা পাবেন আর আজকের এই ভিডিওটা, এক কথায় তিনটে প্রসেসই আপনারা ট্রাই করে দেখবেন। তিনটে প্রসেসের মধ্যে একটা প্রসেস 100% আপনাদের কাজ করবে। এবার যারা তিনখানা প্রসেসই দেখে নিয়েছেন, মানে তিনটে ভিডিওই কমপ্লিট করে নিয়েছেন, তবুও কিন্তু ফেসবুক থেকে ফোন নাম্বার বা জিমেল অ্যাকাউন্ট ডিলিট করতে পারছেন না, তারা কি করবেন, আজকের এই রিসেন্ট ভিডিওটাতে আপনারা কমেন্ট করে যাবেন কি আমি ফেসবুক থেকে ফোন নাম্বার বা জিমেল অ্যাকাউন্ট রিমুভ করতে পারছি না। তো এর উপরে আমি আর একখানা ভিডিও বানিয়ে দেবো। ওই ভিডিওটা বানাচ্ছি না, তার কারণ ওইটা একটা রিক্সি ভিডিও, ফেসবুক অ্যাকাউন্টের উপর একটু রিস্ক আসতে পারে, যার জন্য ওই ভিডিওটা আমি তৈরি করছি। কিন্তু আপনাদের যদি নিতান্তই ফেসবুক থেকে ফোন নাম্বার বা জিমেল অ্যাকাউন্ট রিমুভ না হয়, তখন কিন্তু ওই ভিডিওটা আমাকে বানাতেই হবে, যার জন্য আপনাদের ফেসবুক থেকে ফোন নাম্বার বা জিমেল অ্যাকাউন্ট ডিলিট হলেও কমেন্ট করে জানাবেন, ডিলিট যদি না হয় তাও কিন্তু কমেন্ট করে জানাবেন। তো ফ্রেন্ড, আমি আশা করছি এই ব্যাপারটা আপনারা খুব ক্লিয়ারভাবে বুঝে গেছেন ফেসবুক থেকে ফোন নাম্বার বা জিমেল অ্যাকাউন্ট কীভাবে রিমুভ করতে হয়। তো ফ্রেন্ড, এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটা যদি একটুও কাজের মনে হয় ফ্রেন্ড, তাহলে একটাই রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে দিয়ে আছে বেল আইকনটা অলে সেট করে দেবেন। দেখা হবে ফ্রেন্ড আবার নতুন কোনো এক ভিডিওর সাথে, ততক্ষণের জন্য বাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।